নমস্কার সবাইকে, কালকের একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সন্ধেবেলায় রেডি হয়ে গেছি রিসেপশন পার্টিতে যাব বলে। ওয়ার্কিং ডে, বর যেতে পারবে না, তাই মেয়ে আর আমাকেই অ্যাটেন্ড করতে হবে। যাই হোক, মেয়ে আবদার করেছে একটা ভিডিও করতে হবে, সে পিছনে দৌড়ে দৌড়ে যাবে, আমাকে সেই দৌড়ানোর ভিডিও করতে হবে। সেটা করার পর আমরা চৌরাস্তার দিকে পৌঁছে গেলাম। চৌরাস্তাতে আমার কালিগ আর কালিগের ছেলের সাথে মিট আপ করতে হবে, কারণ ওরা দুজন আর আমরা দুজন, চারজনে মিলেই যাব। মাম্পি, ওকে দেখো কি মিষ্টি লাগছে না, ও খুব মিষ্টি। চা খাওয়া হয়নি, তাই একটু চায়ের দোকানে দাঁড়িয়ে পড়লাম। আমার মেয়ে আর ওর ছেলে দুজনে একটু জল বিস্কিট খাবে, আর আমরা একটু চা খেয়ে তারপরে বেরাবো ভেন্যুর দিকে। উবের বুক করে উঠে পড়েছি ভেন্যুর দিকে যাব বলে। রাস্তাঘাট একটু রাত হয়ে গেছে, তাই চৌরাস্তা যতটা যানজট থাকে সেই তুলনায় একটু কম। ভেন্যুতে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দেখছি বর বউ তো ভীষণ ব্যস্ত, কারণ ওরা আজকে ওদেরই দিন। তার মধ্যিখানে একটা দোলার ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম ওকে ফাঁকা পাওয়াতেই। আর বিয়েবাড়ি বলে কথা, সবাই খুব ব্যস্ত। তার মধ্যিখানেই আমার মেয়ে নিয়ে নিল পকোড়া গিয়ে। ও তো পকোড়া খেয়েই পেট ভরাবে, কারণ ও তো মেন খাবার খাবে না, না তাই পকোড়াটাই খাবে। তো তার মধ্যেখানে আমিও বললাম আমিও একটু পকোড়া খাই দেখি, কারণ মেয়েটা কার, সে কিছু কিছু জিনিস আমার থেকেও শেখা না। পকোড়াটা খুব ভালো ছিল, ভেজ পকোড়াটা আমার ভীষণ ভালো লেগেছে। তো সবাই খেয়ে যাচ্ছে, তার মধ্যে বাবুকে বললাম তুইও খা, বাবু বলছে যে না, আমি এই আনহেলদি খাবার খাবো না। কিছু গল্প করার পরে রাত হয়ে গেছিলো বলে আমরা ডিনারের জন্য বসে পড়েছিলাম। ডিনার খাচ্ছি, তার মধ্যিখানেই মাম্পি ভিডিও করছে, কিছু একটা কথা বলছে, যার কারণে আমি হেসে কুটোপুটি খাচ্ছি। মাম্পি বলেছে যে বিনা বিনা হাসিতে আমি ভিডিও করব না। ডিনার সারার পরে আমরা উবের ধরে বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 12:30 বেজে গেছিলো। দুটো বাচ্চাকে নিয়ে আমরা দুজন মেয়ে বাড়ি ফিরবো, তাই একটু টেনশানও হচ্ছিল। তো যাই হোক, এই টাইমে টালিগঞ্জের এই রাস্তাটা খুবই নির্জন, ফাঁকা, এত ভালো লাগছিল। কিন্তু এই রাস্তাটাই সকালবেলায় এত ব্যস্ত হয়ে যায়, এত ব্যস্ত হয়ে যায় যে বলার কথা না, যে মানে এদিক থেকে ওদিক পার হওয়ার জন্য খুব ভয় লাগে। বন্ধুদের সাথে এই ছোট ছোট মুহূর্তগুলো যখন আমরা কাটাই, এই জীবনে এগুলোই অনেকটা মেমোরেবল হয়ে থাকে, কারণ সারাদিন সারা বছরই আমরা খুবই ব্যস্ত থাকি কাজের দরুন, কাউকেই সময় দিতে পারি না। তো টুকিটাকি এইসব অনুষ্ঠানগুলোতে যখন সবাই একসাথে দেখা করি, সময় দিই, সেই সময়গুলোই অনেক মূল্যবান হয়ে থাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। Thank you.